কম তেলে মসমসা ভাজা একটা গাড়ি, একদম চমৎকার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র দেখেন, ফ্রেশ, যা আছে সব অরিজিনাল।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিন।
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur, Mazar road, Dhaka 1216।
আজকের স্পেশাল কি?
আজকের স্পেশাল হচ্ছে কম তেলে মসমসা ভাজা একটা গাড়ি। যারাই কিনবে, যেই কিনবে সেই জিতবে।
আচ্ছা,
কারণ হচ্ছে গাড়িটা সিসিও কম, তেল খরচও কম, আবার সানরুফও আছে সাথে।
সব দিক দিয়ে সুবিধা।
ব্র্যান্ড নিউ গাড়ি, একেবারে নতুন অবস্থায় আছে। কারণ এই গাড়িটা চলছে হচ্ছে পদ্মা সেতু যে নির্মাণ কাজ হয়েছে, সেই নির্মাণ কাজে ওইখানে শুধু প্রজেক্টের ভিতরে ইউজ হয়েছে, মানে একেবারে লিমিটেড ইউজ হয়েছে।
আচ্ছা
গাড়ির মডেল হচ্ছে 2015, গাড়িটি হচ্ছে Hyundai Accent Blue, 15 মডেলের গাড়ি, 15 সালে রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ, যা আছে সব অরিজিনাল, ইনটেক অবস্থায় আছে।
আচ্ছা, সামনে থেকে শুরু করেন।
সামনে দেখেন হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট পর্যন্ত যা আছে সব অরিজিনাল ফিটিংস।
জি,
নাম্বার প্লেটটাও একদম চকচকে ফ্রেশ। এই যে দেখেন এই গাড়িটা যে পদ্মা সেতুতে ইউজ হয়েছে তার গেট পাসও এখনো পর্যন্ত রয়ে গেছে, ওইখানে যে প্রজেক্টের গেট পাসটা ওইটাও এখনো পর্যন্ত আছে, 100% ফ্রেশ অবস্থায় আছে।
ওকে। আচ্ছা, টায়ারের সাপোর্ট ভালো দিবে।
টায়ার সাপোর্ট যথেষ্ট ভালো দেবে ইনশাল্লাহ। আর এই গাড়ি কিন্তু বাবু ভাই চারটি চাকাতেই ডিস্ক ব্রেক এবং ভিতরে বিস্কিট কালার রয়েছে, সানরুফের ব্যবহার।
আচ্ছা, বডির কন্ডিশন,
বডিটা দেখেন একেবারে ফুল ফ্রেশ, 1 ইঞ্চি খোলা কাটা নাই, কালারটাও অরিজিনাল, Hyundai Accent Blue, একদম চমৎকার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র দেখেন, fitting leather seat cover, সাথে হ্যান্ড রেস্টও আছে।
ভিতরটা তবে চমৎকার। আচ্ছা, beige interior, ওকে, বেজ ইন্টেরিয়র একদম চমৎকার একটা গাড়ি,
হ্যাঁ একদম চমৎকার একটা গাড়ি দেখেন, Hyundai Accent Blue, অনেক স্পেস এবং সানরুফ সহ।
Hyundai Accent Blue, এবং ভিতরে অনেক স্পেস এবং সানরুফ সহ ভাই।
সানরুফটাও কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে। আমি একটু প্রথমে ব্যাক ডালাটা খুলি বাবু ভাই, দেখেন ভিতরে হিউজ স্পেস আছে এবং অরিজিনাল তেলে চালিত। এই যে দেখেন অকটেন, হ্যাঁ তেলেই সবচেয়ে বেস্ট, একেবারে স্পোর্টস কারের মতো চলে এগুলো।
আচ্ছা, 100% অকটেন, আর এগুলো তেলই সবচেয়ে বেস্ট। ওকে,
নাম্বার প্লেট, দুইটা নাম্বার প্লেটই একদম চকচকে ফ্রেশ, অ্যাকসেন্ট ব্লু, একেবারে ফ্রেশ, যা আছে সব অরিজিনাল।
জি,
আর হুন্ডাই গাড়িতে কিন্তু ডুপ্লিকেট পার্টস হয় না বাবু ভাই, এটা অনেকেই জানে না।
আচ্ছা আচ্ছা, যা আছে সব কিছু অরিজিনাল পাওয়া যায়।
যা আছে সবই অরিজিনাল পাওয়া যায়, অরিজিন যে ফ্যাক্টরি ম্যানুফ্যাকচারিং এর যেটা থাকে সেম পাবে।
জি, আচ্ছা,
এই যে দেখেন সানরুফটা আমরা একটু খুলে দেখাই, এই দেখেন,
সানরুফ সহ।
হ্যাঁ আবার এখানে যখন প্রেস করবে, একটা প্রেস করলে পুরোটা অটোমেটিক লেগে যাবে।
ওকে,
আর গাড়িটার অরিজিনাল মাইলেজ হচ্ছে মাত্র 30,000, মানে একেবারে অরিজিনাল মাইলেজ, কম চলা গাড়ি, কারণ এটা প্রজেক্টের ভিতরে থেকে বাইরে বের হতো না সাধারণত।
কম চলা গাড়ি। আচ্ছা, চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
জি ইঞ্জিনটা আমি চালু অবস্থায় দেখাবো। দেখেন, ইঞ্জিনটা কিন্তু এখন রানিং আছে, বন্ধ করি নাই, কিন্তু কোনো সাউন্ড আছে?
আচ্ছা আচ্ছা
দেখেন, একদম নয়েজ ফ্রি,
আচ্ছা, ওয়াশ পলিশ করা হয় না ভাই?
একেবারে ফুল সার্ভিসিং ওয়াশ এখনো করা হয় নাই।
যেভাবে আনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
হ্যাঁ, যেভাবে আনছি এভাবেই রিভিউ দিচ্ছি।
আচ্ছা, ইঞ্জিন স্টার্টে আছে, মানে একদম স্মুথ সাউন্ড।
ইঞ্জিন স্টার্টে আছে, যে দেখেন, স্মুথ সাউন্ড, কোনো সাউন্ডই নাই।
আচ্ছা, সিসি হচ্ছে 1400।
1400 সিসি, জি,
কালারটা ভাই খুব সুন্দর।
ব্রোঞ্জ কালার এবং মেটালিক ব্রোঞ্জ। এই গাড়িটার পাল কালারে যেমন গ্লেজ আসে, এটা তো ঠিক সেম গ্লেজটা আসবে।
আচ্ছা,
মডেল 2015, রেজিস্ট্রেশনও 2015 সালেই।
ওকে, দামটা কত চাচ্ছেন ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র 16,50,000 টাকা।
16,50,000 আস্কিং প্রাইস।
জি, Asking price.
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।